দক্ষিণেশ্বর কালী মন্দিরের অন্যতম শ্রেষ্ঠ পূজারী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আজও ভক্তরা দেবতার অবতার জ্ঞানে পুজো করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা প্রতি বছর 1 জানুয়ারি দিনটিকে কল্পতরু উৎসব হিসেবে পালন করে থাকে। ভক্তরা বিশ্বাস করেন, ইংরেজি নববর্ষর শুরুর এই দিনটিতেই রামকৃষ্ণদেব ভক্তদের সকল মনস্কামনা পূরণ করার জন্য কল্পতরু রূপে ধরা দিয়েছিলেন এবং ভক্তদের বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। 50-এর দশকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই সমাধিস্থ হওয়ার দিনটি বিভিন্ন রামকৃষ্ণ মঠ এবং মিশনে কল্পতরু উৎসব হিসেবে পালন করা হয়। তবে বিশ্বাস করা হয়, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে কল্পতরু বলার পেছনে রয়েছে একটি পৌরাণিক ভিত্তি। পৌরাণিক এক বৃক্ষের নাম অনুসারে রামকৃষ্ণদেবকে কল্পতরু বলে আখ্যায়িত করা হয়েছে। কারণ কল্পতরু বৃক্ষ যেমন নিজের দৈব শক্তিতে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে, ঠিক তেমনই ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের মনের ইচ্ছে পূরণ করতে কল্পতরু রূপ ধারণ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে অমৃত ভাণ্ডার, গরল, দেবী লক্ষ্মী, ইন্দ্রের ঐরাবত হাতি, কৌস্তভমণি ইত্যাদির সাথে উঠে এসেছিল দৈব শক্তিধর পারিজাত বৃক্ষ। এই গাছ দেবলোককে শোভিত করলেও দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামার আবদার মেটাতে পারিজাত বা কল্পতরু বৃক্ষকে মর্তে আনেন। এই দৈব শক্তিধর বৃক্ষের কাছে ভালো মন্দ যাই চাওয়া হোক, সেটিই পূর্ণ হয়। এই ঘটনার সাথেই মিলে যায় কাশীপুরের উদ্যানবাটিতে অসুস্থ অবস্থায় থাকাকালীন রামকৃষ্ণদেবের সমাধিস্থ হওয়ার ঘটনাটি। কারণ সেদিন সমাধিস্থ অবস্থায় ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন রামকৃষ্ণ। জানা যায়, অসুস্থ অবস্থায় কাশীপুরের উদ্যানবাটিতে ঠাকুর থাকাকালীন অগণিত ভক্ত উপস্থিত হতো তাকে দর্শন করার জন্য। বিশেষ করে ছুটির দিনগুলিতে এই ভক্ত সমাগম বৃদ্ধি পেত। 1886 সালের 1 জানুয়ারিতেও অনেক গৃহী ভক্ত আসেন ঠাকুরকে দেখার জন্য। অন্যদিনের তুলনায় কিছুটা সুস্থ বোধ করায় সেদিন ঠাকুর দুপুর 3টের সময় বাগানে এসে উপস্থিত হন। ঠাকুরকে এ সময় কেউ কিছু জিজ্ঞেস করার আগেই তিনি গিরিশ ঘোষকে সম্বোধন করে বলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি কি দেখিয়াছ এবং বুঝিয়াছ? ঠাকুরের পরম ভক্ত গিরিশ ঘোষ তখন করজোড়ে ভক্তি সহকারে ঠাকুরকে বলেন, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করিতে পারে নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? দক্ষিণেশ্বর কালী মন্দিরের অন্যতম শ্রেষ্ঠ পূজারী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে আজও ভক্তরা দেবতার অবতার জ্ঞানে পুজো করেন। রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা প্রতি বছর 1 জানুয়ারি দিনটিকে কল্পতরু উৎসব হিসেবে পালন করে থাকে। ভক্তরা বিশ্বাস করেন, ইংরেজি নববর্ষর শুরুর এই দিনটিতেই রামকৃষ্ণদেব ভক্তদের সকল মনস্কামনা পূরণ করার জন্য কল্পতরু রূপে ধরা দিয়েছিলেন এবং ভক্তদের বলেছিলেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক।
50-এর দশকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই সমাধিস্থ হওয়ার দিনটি বিভিন্ন রামকৃষ্ণ মঠ এবং মিশনে কল্পতরু উৎসব হিসেবে পালন করা হয়। তবে বিশ্বাস করা হয়, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে কল্পতরু বলার পেছনে রয়েছে একটি পৌরাণিক ভিত্তি। পৌরাণিক এক বৃক্ষের নাম অনুসারে রামকৃষ্ণ দেবকে কল্পতরু বলে আখ্যায়িত করা হয়েছে। কারণ কল্পতরু বৃক্ষ যেমন নিজের দৈব শক্তিতে সকলের মনোবাঞ্ছা পূর্ণ করে, ঠিক তেমনই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভক্তদের মনের ইচ্ছে পূরণ করতে কল্পতরু রূপ ধারণ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, সমুদ্র মন্থনের সময় সমুদ্রের তলদেশ থেকে অমৃত ভাণ্ডার, গরল, দেবী লক্ষ্মী, ইন্দ্রের ঐরাবত হাতি, কৌস্তভমণি ইত্যাদির সাথে উঠে এসেছিল দৈব শক্তিধর পারিজাত বৃক্ষ। এই গাছ দেবলোককে শোভিত করলেও দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামার আবদার মেটাতে পারিজাত বা কল্পতরু বৃক্ষকে মর্তে আনেন। এই দৈব শক্তিধর বৃক্ষের কাছে ভালো মন্দ যাই চাওয়া হোক, সেটিই পূর্ণ হয়। এই ঘটনার সাথেই মিলে যায় কাশীপুরের উদ্যানবাটিতে অসুস্থ অবস্থায় থাকাকালীন রামকৃষ্ণদেবের সমাধিস্থ হওয়ার ঘটনাটি। কারণ সেদিন সমাধিস্থ অবস্থায় ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন রামকৃষ্ণ। জানা যায়, অসুস্থ অবস্থায় কাশীপুরের উদ্যানবাটিতে ঠাকুর থাকাকালীন অগণিত ভক্ত উপস্থিত হতো তাকে দর্শন করার জন্য। বিশেষ করে ছুটির দিনগুলিতে এই ভক্ত সমাগম বৃদ্ধি পেত। 1886 সালের 1 জানুয়ারিতেও অনেক গৃহী ভক্ত আসেন ঠাকুরকে দেখার জন্য। অন্যদিনের তুলনায় কিছুটা সুস্থ বোধ করায় সেদিন ঠাকুর দুপুর 3টের সময় বাগানে এসে উপস্থিত হন। ঠাকুরকে এ সময় কেউ কিছু জিজ্ঞেস করার আগেই তিনি গিরিশ ঘোষকে সম্বোধন করে বলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি কি দেখিয়াছ এবং বুঝিয়াছ? ঠাকুরের পরম ভক্ত গিরিশ ঘোষ তখন করজোড়ে ভক্তি সহকারে ঠাকুরকে বলেন, ব্যাস বাল্মীকি যাহার ইয়ত্তা করিতে পারে নাই, আমি তাহার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি?